শুভ দুপুরবেলা বন্ধুরা, চলে এলাম ভাইয়ের রিসেপশনের কিছু ভিডিও, কিছু ফটো নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো দেখতেই পাচ্ছ এটা আমাদের নতুন বউ, মানে নতুন ভাইয়ের বউ। তো আমাদের বউ ভাতের দিন সকালবেলা কিছু নিয়ম থাকে, তো সেই নিয়মগুলোই পালন করছে আমাদের নতুন ভাইয়ের বউ। এটা হচ্ছে বাইরে থেকে ঘর লেপে ঘরের ভেতরের দিকে যেতে হয়। আরও নিয়ম আছে, নতুন বউ প্রথম ঘর ঝাড় দেবে, সেখান থেকে যে ঘর ঝাড় দিয়ে যে আবর্জনাগুলো বেরোয় তার মধ্যে থেকে ধান চাল বেছে চালটাকে চালের হাঁড়িতে, ডালটাকে ডালের হাঁড়িতে, ধানটাকে গোলায় রাখবে, এরকম নানান নিয়ম আছে ছোটো ছোটো। তারপরে সন্ধেবেলা ভাইয়ের বউকে রেডি করেই নিয়ে চলে এলাম রিসেপশনের জায়গায়। তো এই দেখো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের তিন বোনের তিন মেয়ে, তিন রাজকন্যা। এই হচ্ছে আমার ভাই, সব ভাই বোনরা একসঙ্গে একটা গ্রুপ ফটো। অনুষ্ঠান না হলে তো ভাই বোনরা এক হওয়া যায় না। তিন ভাগ্নি আর মামা। দেখো এই হচ্ছে আমরা চার বোন, আরও দুজন আছে এখানে অ্যাবসেন্ট যেহেতু, তারা আছে কোথায় ছড়িয়ে ছড়িয়ে। এই হচ্ছে আমাদের ছোট্ট বোন। তারপরে বৌভাতের দিন রাত্রেবেলা আরেকটা নিয়ম থাকে, মানে যারা খেতে বসে তাদের পাতে ঘি ভাত দিতে হয়। তো আমরা রিসেপশনের কাছ থেকে আমি সেখান থেকে নতুন বউকে নিয়ে চলে এলাম খাওয়া দাওয়ার কাছে। এনে সেখানে এসে নতুন বউ সকলের পাতে অল্প এক চামচ করে ঘি ভাত দেবে। এটাও একটা বৌভাতের নিয়ম। সকাল থেকে অনেক নিয়মকানুন হতে থাকে, এটা হচ্ছে লাস্ট নিয়ম বৌভাতের দিন, সবাইকে ঘি ভাত দেওয়া। তারপরে আবার চলে এলাম রিসেপশনের জায়গায়, বোনেদের সঙ্গে একটু ফটোশ্যুট। ভাই বোনরা সব এক জায়গা হয়েছি অনেক দিন পরে, আর ফটো না তুললে হয়। এই হচ্ছে আমার ছোট মেশো, এনারই ছেলের বিয়েতে আমরা গিয়েছিলাম, খুব আনন্দ করেছি। আর এই হচ্ছে আমার বোনের ছেলে, মানে আমার আরেক বাবা, ছোট্ট বাবা। তারপরেই শুরু হয়ে গেল একটু নাচ। দেখতে পাচ্ছ রিসেপশনের দিন আমাদের নতুন বউ খুব আনন্দ করে এনজয় করে নাচ করছে, দুই যা একসাথে মিলে নাচ করছে দেওরের সাথে। খুব মজা হয়েছে। শুধু দুই যা নয়, আমরাও ছিলাম প্রত্যেকে, কিন্তু দেখতে পাচ্ছ জায়গাটা বড্ড অন্ধকার, তো এই জন্য সবাইকে ঠিক ক্যামেরায় তোলা যায়নি। তবে খুব মজা হয়েছে, খুব মজা করে আনন্দ করেই দিনটা কাটানো হয়েছে, রাতটা দিনটাও কাটানো হয়েছে ছোট ছোট নিয়মের মাধ্যমে, আর রাতটাও খুব মজা করে কাটানো হয়েছে। তারপরেই কনে যাত্রী চলে গেল। রাত্রের মজা, এটা শেষ রাতের মজা। ভাই বোনেরা একটু আনন্দ করলাম, বোনেরা সবাই মিলে। এটাই তো স্মৃতি, এই আনন্দটা থেকে যাবে, তাই না? আবার সবাই যে যার ঘরে চলে যাব লাস্ট। তো আজকের মতো এইটুকুই।